নওশিনের এই সুন্দর মেলা শুভ উদ্বোধন করছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের নারীদেরকে, তৃণমূল পর্যায়ে মহিলাদেরকে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে পথ দেখিয়ে চলেছে। আমরা ওনাকে অনুসরণ করি এবং অনুধাবন করি। সেই জন্য আমরা চাই চট্টগ্রামের, বিশেষ করে চট্টগ্রামের আনাচে কানাচে যত তৃণমূল আছে সব মহিলাদেরকে যেন আমরা নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য একটা সুব্যবস্থা করতে পারি। আমিও চট্টগ্রাম মহানগর মহিলা Aowamiligue এর সভানেত্রী হিসেবে আমাদের তিয়াল্লিশটি ওয়ার্ড রয়েছে, আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মহিলাদেরকে উদ্যোক্তা সৃষ্টি করছি, তারা যেন কারো কাছে কখনো হাত পাততে না হয়। কারণ আমাদের মহিলারা কনজারভেটিভ, অনেক লাজুক, ঘর থেকে বেরোতে চায় না। এখন তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনুসরণ করে তারা এখন ঘর সংসার সামলিয়ে, স্বামী সন্তান সবাইকে সামলিয়ে তারা বের হয়ে এসেছে। তারা নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। নওশিন একজন, সে চেষ্টা করছে এরকম মেলা দিয়ে মেয়েদেরকে উদ্যোক্তা করতে। আমিও ইচ্ছা পোষণ করি ওর মতো ওর পেছনে আরও যারা মহিলারা রয়েছে তারাও এক একজন বড় বড় উদ্যোক্তা হয়ে আমাদের সমাজে মহিলাদের সেই ঘরে বসে থাকাটা বন্ধ করে তারা এগিয়ে আসবে। আমাদের মহিলারা আর কেউ আসলে এক মানে নিষ্কর্ম হিসেবে ঘরে বসে থাকবে না, তারা কিছু না কিছু কাজ করে নিজেদের অন্তত তাদের হাত খরচাটা তারা চালাতে পারবে। কারণ আমাদের মহিলারা অনেক প্রতিবন্ধকতার মধ্যে থাকে। আমরা আসলে মহিলারা সবসময় এই যে বাবার কাছে চাইতে হয়, তারপরে ভাইয়ের কাছে চাইতে হয়, স্বামীর কাছে চাইতে হয়, এগুলির জন্য তারা অনেক নির্যাতিত হয়। সেই জন্য আমরা চাই না আমাদের মহিলারা আর কারো কাছে হাত পেতে নির্যাতিত হোক, তারা নিজেদের কাজ নিজেরা করে সামনের দিকে এগিয়ে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চাই। আমরা এগিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।